আজ রাতে পূর্ব মেদিনীপুরের ময়নায় এক ধর্মীয় মিলন উৎসবে যোগ দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ময়নার বৃন্দাবন চক এলাকায় এক ধর্মীয় কীর্তন অনুষ্ঠানে যোগ দেন তিনি। তিনি বলেন, আজকের পবিত্র দিন, আজকে হিন্দু নববর্ষের, আজকে আর্য সমাজ প্রতিষ্ঠা হয়েছিল, আজকে দিনে বিক্রমাদিত্যের প্রতিষ্ঠা হয়েছিল, আজকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক দলের ডক্টর হেমদয়ালজির জন্মদিবস।
এগুলো বন্ধ করতে হবে। আজকের দিনটা খুব পবিত্র দিন, ভালো দিনে এসেছি। আজকে হিন্দু নববর্ষ, আজকে আর্য সমাজ প্রতিষ্ঠা হয়েছিল, আজকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের ডক্টর হেডগেওয়ারজির তার পূর্ণ জন্ম দিবস। আজকের দিনে মহারাজা বিক্রমাদিত্যের অভিষেক হয়েছিল। আদর্শ রাজা রামচন্দ্র আজকের দিনে রাজ্যাভিষেক করেছিলেন। তাই কপালের চন্দন, গলার তুলসী, মাথার শিখা, ধুতি পরার অভ্যাস প্রচলন করা, মায়েদের শাঁখা পলা সিঁদুরের সৌন্দর্য মাধুর্য রক্ষা করা, মৃদঙ্গ খঞ্জনি বাদন, হরে কৃষ্ণ মন্ত্র চারিদিকে ছড়িয়ে দেওয়া, এই কাজগুলো আপনাদের করতে হবে।
কি করছেন লাইভ।